নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আমরা তারপরে চলে গিয়েছিলাম, কেরালাতেই এখনও আছি আমরা। চলে গিয়েছিলাম জটায়ু। জটায়ুতে এটা হচ্ছে মানে এত সুন্দর পরিবেশটা, এত সুন্দর পরিষ্কার চারিদিকে। আর কেরালাতে বা তামিলনাড়ুতে এত গাছপালা এত বেশি, মানে কোনটা ভিডিও না ছেড়ে কোনটা না করি, অনেকটাই লং লং ভিডিও হয়ে যাচ্ছে, তো সব লং ভিডিও তো দিতে পারছি না। তো তারপরে আমরা রোপওয়েতে করে যাব জটায়ুতে। তো আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, জটায়ু সাড়ে পাঁচটা ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর হেঁটেও যাওয়া যায়, হেঁটে গেলে আধা ঘন্টা সময় লাগবে। আর আমরা যেহেতু দেরি হয়ে গিয়েছিলো, রোপে চড়বো, তাই জন্য রোপে করে গিয়েছিলাম।
খুব সুন্দর।
রোপের জন্য আলাদা টিকিট আর জটায়ুতে ওঠা নিচে আলাদা টিকিট।
ए बात करो, बात करे ए बच्चा, इधर देखो।
তো কতটা সুন্দর লাগছে আপনারা জানাবেন।
बाप रे, हम लोग ऊपर गिर गए हुए।
আর বাচ্চাটা কত সুন্দর সুন্দর কথা বলছে, একটু শুনুন।
वहां पर दे दो।
बांग्ला में बात करते ए बोलो बोलो बोलो, तुमको डर लग रहा है?
नहीं हो रहा हूँ,
मजा आ रही है?
मेरे यहाँ तो आंखें बंद हो रही है।
बहुत तेज चलेगा, बहुत तेज चलेगा गोल गोल।
जटायु।
আর রোপওয়ে থেকে চারিদিকে পাহাড়টা এত সুন্দর লাগছিল, তো একটু ভিডিও করলাম। আর আপনারা আসতে পারেন, যেতে পারেন, এখানে খুবই সুন্দর। আর আমরা সবাই ভিডিও করার জন্যে ব্যস্ত ছিলাম, তো যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে, ব্লগগুলো কেমন লাগছে প্লিজ জানাবেন। আর পরের নেক্সট ভিডিওতে জটায়ুটা কীরকম সেটা দেখা, মানে সেটা পোস্ট করব। এই ভিডিওতে অনেকটা লং হয়ে যাচ্ছিলো বলে দিলাম না। প্লিজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর দেখুন দূর থেকে রূপ রূপগুলো আসছে, আর সবাই একটু একটু ভয়ও লাগছিল। আর এটা আমার সেকেন্ড টাইম রোপওয়েতে আমি হরিদ্বারে চড়েছিলাম, আর এখানে চড়লাম। Thank you so much সবাইকে।